এই এই পূজা, তাহলে তুই এখন কোন ক্লাসে?
11।
বাবা রে, পূজা দেখতে দেখতে বড় হয়ে গেলে।
উঠেছি এইবার উচ্চ মাধ্যমিক।
হ্যাঁ,
উচ্চ মাধ্যমিক কম নাম্বার, উচ্চ মাধ্যমিক কম নাম্বার, 350 সেকেন্ড ডিভিশন। উচ্চ মাধ্যমিক। তাহলে আমি যেতে নম্বর, তাহলে
নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখন যাব একটু, মেয়েরা ওখানে বসে বসে কি গল্প করছে, আমাকে একটু হাত ছানিয়ে দিয়ে ডাকলো, তা ওখানটায় যাব। আর সোনারও ওদিকে নিয়ে গেছে, সোনাকেও ওদিকে একটু দেখতে যাব যে ও বা কি করছে। অনেকক্ষণ তো দুধ খাওয়ানো হয়নি, ওকেও একটু নিয়ে আসতে যাব। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলো দেখি সোনামা কত দূর গেল, সবাই তো নিয়ে গেল, দুধ খায়নি।
পিসুমশাই আটল নিয়ে বার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে আর আটল নিয়ে বার হয়ে গেছে পিসুমশাই।
মেয়েদের ওইখানে গিয়ে গল্পের আড্ডাটা আমি একদম ভেঙে দেবো। ওইখানে ঠিক প্রেমের গল্প হচ্ছে। তো তুই একটু রাস্তায় খেলা করতে পারিস, বাবা চলে যাচ্ছিস কেন? এই কি করছিস? এই মেয়েগুলো সব, হ্যাঁ এই যে সামনে মেয়েগুলো দেখুন বসে আছে, তিন চারখানা, সব এক জায়গায় ঝাঁক বেঁধে বসে আছে, গল্পের আসর। এই এইটা কে রে?
কি হয়?
হ্যাঁ, দেখি সর, আমি একটু বসি।
চাপে যাচ্ছে।
এ তোরা কি গল্প করছিস বল আমার সাথে একটু।
ও এ না না বুনু
এ বোঝা তোর এই কানে না না না,
দে না, ওটা হাঁটবে। তুই হাঁটবে? দে না, দে, তুই কাঁদাচ্ছিস কেন?
না না, হ্যাঁ বারবার
আল্লাহ আগে বসে দরকার নেই, আমার দরকার নেই, তুলতে
এই দুই হাত দিয়ে।
ভালো অফিসে লাগবে।
হ্যাঁ
হেয়ার ব্যান্ডটা সেই কোদিকে ও বাবা, সে তোরা হেয়ার ব্যান্ড তো কি সেই ওড়না নিয়ে কোথায় গেল?
দীপশিখা ম্যাডামের কিন্তু সেই লাগছে, কিন্তু দীপশিখা ম্যাডামের।
আসলেরও সেই লাগছে, সবারই সেই লাগছে, সবারই সেই লাগছে।
দেখি একটু ওইদিকে ফোকাস করো।
সবাই দক্ষিণ ওই দিকটা ফাঁকা নদীর রাস্তা, আর এদিকে সামনে মাঠ, আর সবাই মাঠের দিকে মুখ করে, সব মাঠের দিকে মুখ করে দক্ষিণে হাওয়া খাচ্ছে সব। তাই তো টুনি? এ তাকা না ওইদিকে তাকা, মাঠের দিকে।
ওই তো মাছ।
আমার টুনি
কি মাছ? হ্যাঁ, তুমি ওটা দেখাও।
ওইদিকে ওইদিকে সব মুখ করে, ওইদিকে সব মুখ দিয়ে আর সব দক্ষিণে হাওয়া খাচ্ছে, দক্ষিণে হাওয়া, সব দক্ষিণা বাতাস।
এইদিকে ফিরে পায় ওইদিকে চলে যাচ্ছে খুব। আমি তো ওই পাড়ায় তো রাস্তা দিয়ে সব লাইট দেওয়া দেখ।
আমি আসার পরে গল্পটা ডিস্টার্ব হয়ে গেল না তো।
আমাদের এই পাড়াতে লাইট দিলে কি হয়? ওই পাড়ায় কি হয়? তোমার ফার্স্টে তুমি আগে লাগাও, তারপর ওই দিকে দিকে লাগে।
কেন সবাই ওই
নিজস্ব টাকা দিয়ে লেগে। হ্যাঁ, সবাই জিও বসে নিজের টাকা দিয়ে টাকা দিয়ে। সবাই গ্রামে চাঁদা তুলে লাইট আমাদের পুরো অন্ধকার।
এসে মেয়ে নিয়ে দেখো ওইদিকে চলে যাচ্ছে, আবার মেয়ে আসছে। এই মেয়ে, এই
যে যার বাড়ির সামনে পোস্টে যে যার টাকায় লাগায়। পুরোনো গুলো যাচ্ছে না, ওরা যেমন লাগিয়েছে। হেবি সুন্দর লাগছে রাস্তা।
দেখি আমি একটু এদিক দিয়ে হেঁটে আসি।
এই কলেজের
কি তো কাঁচা, কি তো কালো কেন?
না, আমি কালে দেখো।
ও যা কালো হয়ে আবার ঠিক পরিষ্কার হয়ে যাবে। ও বাবা রে, কতক্ষণ পরে সেই দুপুরবেলা থেকে সবাই কোলে নিয়ে নিয়ে হাঁটাহাঁটি করছে, এর কোলের থেকে ওর কোল, ওর কোলের থেকে ওর কোলে, এখানে ওখান করে চলে যাচ্ছে। আর আমি মনটা একটু ছটফট করছে যে সোনামাকে নিয়ে এ ও কোলে নিয়ে ওইদিকে যাচ্ছে, আর এও এত দুষ্টু আর এত একটা আনন্দ পাচ্ছে যে সবার কোলে কোলে উঠে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আমার কথা আর বলছে না যে মা কোথায়, এইটা আর ওর চিন্তা নেই। ও একবার দাদার কোলে, দিদির কোলে, এ দিদি সে দিদি করে করে, এ মাসি সে মাসির কোলে করে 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 সারা পাড়া সে দুপুর থেকে এরকম করে করে বেড়াচ্ছে। মানে আমি সময় সময় এমন হচ্ছে যে রাস্তায় বেরিয়ে আমি চোখের নাগালে পাচ্ছি না এইরকম। তো এখন একটুখানি আমি কোলে নিলাম, আমি বলি দে আমার কোলে একটু খানিকক্ষণ আমি নিয়ে একটু দাঁড়া।
আবার এক্ষুনি আমার কোলে আসবে।
দেখো কি মিষ্টি, আমার কিন্তু মিষ্টি মেয়ে, মানে এক ফোঁটায় কাঁদে না, মানে সবার কোলে থাকে, সবার ধারে যায়, মানে কাউকে ডিস্টার্ব করে না।
আমার রিম্পা আবার চলে এসেছে।
বাড়িতে এ সবসময় ঘুমিয়ে থাকে, খেলা করে, এক ফোঁটা কাঁদে না। ওর জন্য আমার এই মিষ্টি মেয়ে, লক্ষ্মী মেয়ে, তাই না? তুমি লক্ষ্মী মেয়ে। হ্যাঁ, সোনা মায়ের বাবা সবসময় একে দুর্গা বলে ডাকে, দুর্গা লক্ষ্মী সরস্বতী। সোনা মায়ের বাবা দুর্গা লক্ষ্মী সরস্বতী।
দেখো কতক্ষণ পরে আমি একটু কোলে নিয়েছি, বাবারে কি শান্তি। সেই
ও এখানে এসে তো আর আমাদের লাগছে না ওর।
হ্যাঁ, আমি মাঝে মাঝে সবাই নিয়ে এদিক ওদিক চলে যাচ্ছে, আর আমি মাঝে মাঝে আমার বুকটা দুলকে উঠছে, আমার ছোট বাচ্চা কোন দিকে গেল, মাঝে মাঝে আমি চোখের নাগালে পাচ্ছি না এরকম।
তোমার ছোট বাচ্চার কিছু হবে না।
আমার রূপায়ণ দেখুন এত পাকা, এ বলছে তোমার ছোট বাচ্চার কিচ্ছু হবে না। <laughs> ওর কার কাছে আছে, বলছে আমার কাছে আছে, তোমার ছোট বাচ্চার কিচ্ছু হবে না। হ্যাঁ দাদা বলেছে, ও বাবারে, দাদা বলেছে ছোট বাচ্চার কিচ্ছু হবে না। হ্যাঁ দেখুন মিষ্টি মেয়ে একটা আমার, এই যে,
আবার এক্ষুনি ওই দিক থেকে ঘুরিয়ে আনবো।
আর সবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে, খুব মজায় আছে। কি হয়েছে? আর দুপুরে পেয়ারা চাবিয়ে চাবিয়ে খাচ্ছিল জানো তো, তাই না টুনি? পেয়ারা খাচ্ছে, আমি বলছি আর দিস না পেয়ারা, সে পেয়ারা খাচ্ছে বলতে দানা মানা সমেত ওরা সে হাতে করে করে দিচ্ছে, আর ও খাচ্ছে সমানে।
পেট ব্যথা করবে।
হ্যাঁ হ্যাঁ চলো আবার ওইদিকে দেখি যাই, হাঁটতে করে আমি একটু নিয়ে হাঁটি খানিকক্ষণ, তারপরে আবার। ও বাবারে, সোনামা হাঁটি করে, সোনামা হাঁটি করে, সোনামা হাঁটি করে, সোনামা হাঁটি করে।
পঞ্চদার তো নাবে বলে হয়।
আর এই যে গ্রামের মেয়েরা এখানে দেখুন এই ফাঁকা রাস্তায় বসে গল্পের একটা আসর বসিয়েছে ওখানটায়। ওখানে কিন্তু একটা রোমান্টিক গল্প হচ্ছে, যখন আমি যাচ্ছি তখন ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কারণ আমি তো সবার পিসি হই ওখানটায়, ওর জন্য পিসির সঙ্গে তো আর সব কথা বলা যায় না, সেটাও একটা ব্যাপার আছে। যতই কম বয়স বা একটা মানে ওদের সাথে চলার সেরকম পরিস্থিতি আমার আছে, কিন্তু তবু পিসি সম্পর্ক সবকিছু তো আর সবসময় বলে ওঠা যায় না, না বলাই ভালো।
তোমরা এল না খাই
তোমরা এখন
রবিবার দিন
পিসি হয় তুমি ওর
না, আমার দিদির কথা বলতে।
ও পিসি হয়
রবিবার দিন এসো। ও দিদির সাথে ও দিলে আমার কেউ দিলি। এ পুচকু আয়।
না
খুব মজায় আছে এইখানে এসে, বল সবার কোলে এসে, আর আমার খোঁজ করতেছে না, সবার কোলে কোলে এমাথা মাথা কুকুরে আছে, কোল শেয়ার করে এসো।
দাও দাও হ্যাঁ দাদু বাচ্চা
হ্যাঁ সে মানে
কালো ভরবে।
এই কি হলো?
আসো গায়ে উঠতাছে। আসো কাটা বলে কাটা। কটা কি বললো? কেন কেন তুমি?
সবার কোলে বসে বসে কি করতে জানিস? আর এ পাড়া ও পাড়া সে মাথা করে ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা না অনেক সময় কোনে গেল না।
আর খুব ঘুরে আসে দেখ টুনি, ওই লোকের কোলের মধ্যে। এ টুনি, লোকের কোলের মধ্যে
এই নেবে বলতে পঞ্চদা।
এই
ও বেশি, ও বেশি পঞ্চটা নেবে বলতে
ভালোই কোথায় আছিস আমি?
কাটা হচ্ছে। অরণ্য কোনে? এ অনন্যা কোথায় গেলি? দোকানে বলছি দিলি। আরে আসবি না?
এই আমি বসবো না।
শুনে
দীপশিখার কোলে যাচ্ছে, সোনার পাতায় মানিয়ে ভালো নাকি?
হ্যাঁ, দীপশিখার কোলে সবার মাঝে মানিয়েছে, সবার মাঝে। সবে এই কে কি হয় বল? টুনি মাসি হয় না কি হয়?
আমি দিদি, শিখা মাসি, অরুণা মাসি।
এ না, টুনি দিদি হয়।
তোমার তো দিদি বলে, লক্ষ্মী দি বলে।
কেন দিদি বলে কেন? তোর বাবার আমি দাদা বলি, তাহলে তো আমি তোর পিসি হব না?
একদিকটা হয়, আমার কণিকা আমার দিকটা হয় না। ও আমার মা বলে কাকিমা, আমার কাকিমা বলে বৌদি, দু রকম। তোর না বলে।
কে তোরা তিনজনে কে দুটো নিয়ে বসে আছিস? বাহ।
এ পূজা বাড়ি গেল কেন?
ও দাদা
হ্যাঁ,
দেখেছি।
ওই পূজাদের ওই বাড়িটা যেন একটু ওই বাড়ি বরাবর ওই রাস্তাটা একটু অন্ধকার মতো বল। গল্প করছিস? কি গল্প করছিস? এই দেখে টুনির মুখ দেখা যাচ্ছে না। বাহ, টুনির মুখটা, টুনির মুখ দেখাতে বলেছে, আর টুনি এইভাবে সরে গেল, ওইভাবে গেল। আর দীপশিখাটা খুব পাকিয়ে গেছে, দীপশিখাটা খুব পাকিয়ে এঁচড় হয়ে গেছে। দীপশিখার বাবা বাড়ি এসছে কিন্তু, বুঝলি টুনি?
হ্যাঁ হ্যাঁ, বাবার এসেছে কি আনন্দ,
হ্যাঁ, আর দীপশিখারে দেবে এইবারে ঝাল বাড়ি।
বিশাল আনন্দ।
বিয়ের
দিন খাবে, বিশাল আনন্দ। একদিকে আনন্দ, একদিকে আনন্দ।
<laughs>
ও বাবা।
ওই ওর সূর্যা
কি কোনটা
এ সুরে সুরে বয়, সুরে সুরে বয়।
মিন্টু
একটা পিছিয়ে বয়।
মিন্টু
পূজা কোথায় গেছিলি? তোর দাদু ডেকেছিল?
তুই একটু পিছিয়ে ওই দিক
সব গল্পের আসর বসিয়েছে, গল্পের আসর।
দাও
কি
এ অনন্যা কোন স্যারের কাছে ধরা পড়ল? এই দাও দেখতে এমনি কাজ পাচ্ছি না।
সন্ধ্যাবেলা বিকালবেলা সব রাস্তায় বসে বসে সব গল্প করছে।
কি বলছে? কি করতে বসে গল্প করতে। আমি কি তুই ডাকবো, তুই কেন গল্প করা হয়নি? বলছে না। আওয়াজ যাচ্ছে? আমি হ্যাঁ। তো কি করবো? সুন্দর আওয়াজ যাচ্ছে।
এই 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 দীপশিখা, আমাকে দীপশিখাটা খুব খুব পাকা হয়ে গেছে। দীপশিখাটা কানের মুতো গরম করে দিতে হবে।
আমি যাবো দেখো।
দে তো,
এই তো এই কাল লাল হয়েছে,
ইয়ে কাল লাল হয়েছে,
কান লাল হয়ে আমার।
কানে বেশি পাকা একদম বার করে দেবো, বুঝলে?
এমন মানে হালকা করে মানে টানলে করে লাল হয়ে যাচ্ছে সব, ওইটা লাল হয়ে গেছে।
কালা কালা দেখতে সবার কান দিয়ে লাল হয় না।
আমাকে তো হয় না,
বেশি আর যেখানে আবার তো বেশি লাল হবে, পাতা লাগে গেছে সব।
লাল হবে।
এ তোরা একটা ফাইন গল্প বল।
হয়ে গেল না? হট এই দিস গল্প আমার চুলে লেগে চলে গেছে, বিনি বিনি করে দেখে তো
এই স্কুলে আজকে পরীক্ষা কি দিছে আমাকে দীপশিখা? এই এই টুনি শোন, আমাকে দীপশিখা না পড়ে ফার্স্ট ডিভিশন নেবে নাই, ফার্স্ট হবে না, হ্যাঁ না পড়ে ফার্স্ট।
আর হবে এরা এরা লাড্ডু পাবে, এরা এরা লাড্ডু
লাড্ডু লাড্ডুর পটল ধরিয়ে দেবে মাস্টার।
কেমন লাগবে।
ওই যে ওই চলে যাচ্ছে, What
চলে যাচ্ছি বলে নড়ে উঠলি।
এ এ দীপশিখা আজকে পরীক্ষা কি দিছি বল?
লাল হয়ে গে ভালো করে
20 হবে, 20।
40-এর মধ্যে 20 পাবে।
ও ও না, ও আবার ওর পিসেমশাই, এ শোন, এ ও এটুনি এটুনি ওর পিসেমশাইয়ের সঙ্গে ও কি বেট করেছে জানিস?
ভালো বলছি কি বল হ্যাঁ
কি
ওর কাছে শোন যে তুই তোর পিসেমশাইয়ের সঙ্গে কি বেট করেছিস।
কি ওয়েট করেছি বল?
40?
আমি যদি কি ওটা আমি টেস্টে যদি আলেও হই তাহলে আমি যাওয়ার পর পিছনে তার সুন্দর সাই দিতে হবে, আর যদি না এলেও হয় টেস্টে আমি তাহলে পিছনে যাওয়ার পর আমাদের সুন্দর
মঞ্চে নাকি বলছি 50। কেন? তুই কি ধরনের
ওই তো, যদি টুনি তুই কিন্তু তার প্রমাণ,
আমি বিয়ে যাবো।
কি
এ যদি টেস্টে অ্যালাউ না হয় তাহলে এর পিসেমশাই এর রাস্তায় বেরোনো বন্ধ করে দেবে, বুঝলি?
আমি অতটাও খারাপ না, আমার পড়াশোনা অতটাও খারাপ না যে আমি টেস্ট
ঘরের ভিতর থাকতে হবে।
কি টেস্টে অ্যালাউ না হলে কি?
আলো হবো।
ওর পিসেমশাইয়ের সাথে বেড হয়েছে কালকে রাত্রি, বলছে যে
বের হতে আমি টেস্ট আলো হতে পারবো না। সারা এই সারা বছর পড়াশোনা কোনো ফেল করিনি সব।
না না, দীপশিখা টেস্টে পাস করে যাবে। কেন টেস্টে অ্যালাউ হবে? টেস্টে সবাই অ্যালাউ হবে, আর মাধ্যমিকে পাস সবাই হবে।
না না এখন আলাদা করে মাধ্যমিক
আমাকে মাধ্যমিক পাস সবাই করে, যারা কিছু জানে না তারাও মাধ্যমিক পাস করে।
হ্যাঁ
পূজা, এ পূজা তোদের মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে না?
এখন মাধ্যমিক পাস করাটা কোনো ব্যাপার না, সবাই পাস করে। হ্যাঁ
তোর রেজাল্ট বার হয়ে গেছে তো?
চললে হলে মাঝে
হ্যাঁ,
হ্যাঁ, এরা পাস করবে না দেখি, সবাই পাস করে যাচ্ছে।
এ তবু আমি অতটাও খারাপ না।
এ এ এ পূজা তাহলে তুই এখন কোন ক্লাসে?
11
ইলেভেনে? বাবা রে, পূজা দেখতে দেখতে বড় হয়ে গেল।
11 উঠেছি
একদম ভালো লাগে না এসব।
হ্যাঁ,
এইবার উচ্চ মাধ্যমিক।
দুই কোনা হাতে দুই কোনা হাতে
উচ্চ মাধ্যমিক কি কম নাম্বার? উচ্চ মাধ্যমিক কম নাম্বার, 350 সেকেন্ড ডিভিশন।
মাধ্যমিকে বেশি নাম্বার।
উচ্চ
খায় তো আমি আসছি।
তাহলে আমি যেতে নম্বর, তাহলে মানে 20 নম্বর বলি হাই সেকেন্ডারি জন পেয়ে যাবো। আহা কি আনন্দ।
টুনির জন্য একটা ছেলে দেখবো পিয়ালি, কলকাতার দিকে, বুঝলি টুনি?
তাড়াতাড়ি দেখো তো বের করবো। তুমি সেরকম, তুমি সেরকম, তুমি এক
তুই ভাব
<laughs>
পয়সা
দিব্যির মতো লোক
ও বলছে তাড়াতাড়ি দেখো তুই বিয়ে করবো আমি।
পড়ে না,
এটা নিয়ে পিয়ালির দিকে পিয়ালি কলকাতার দিকে বিয়ে করবি, কলকাতা।
পরীক্ষার ঘুরে বেরিয়ে সব ঘুরে বেরিয়ে ওরকম তো লোক সেকেন্ড ডিভিশন পেয়েছে উচ্চ মাধ্যমিক।
ইয়ে হিরোইন টিরোইন সব এলো। কেরা কেরা আজকে পড়ে গে 14 বার আসতে যাচ্ছে, 14 বার হিরোনা 14 বার আসতে যাচ্ছে কখন?
হিরণ আজকে পড়ে গেল চিঠিয়ে বৌদি সেকেন্ড ডিভিশন পেয়ে তো উচ্চ মাধ্যমিক সব সারা জীবন পড়ে ওরা।
আমরা স্কুল তো বাড়ি আসতে পরীক্ষা।
তোর পরীক্ষা কি হলো? বাংলা পরীক্ষা
ওরা ভাবেছে যে আমাকেও ওর সাথে পরীক্ষা শেষ হয়ে গেছে, ওরা যখন ছুটি দিয়েছে ওরা যখন বাইরে আসছে, ওরা 14 বার আসতে যাচ্ছে।
মিস করবে না।
14।
কেন হিরো
আর দুটো, একটা কালু আর সাদা
ও হিরণ কাছে দেখা করতে গেল, বন্ধন গেল দেখা করতে ওর সাথে।
কালো স্যার মনে হয় তো।
না না এমনি এলো।
তুমি যদি বাইরে জল যখন তাহলে
তাই কালকে পরীক্ষার আজকে গল্প করতে দেখ পা রাস্তায় বসে বসে।
এই হিরণ কি কি পড়েছি এ ভাঙে যাবে না, যাও না চলো
পরীক্ষার সময় চাপ নিই, সারা বছর চাপ নেয়নি পরীক্ষার সময়।
আর এই এখন ঘরে যাবে তো সাতবার আসবে বুনির ধারে,
হ্যাঁ
পড়তে পড়তে সাতবার যাবে বুনির ধারে, বুঝলি তো? আর ওর পিসেমশাই তো লাগবে ওর পিছে যে তুই পড়তেছি কখন। হ্যাঁ
কালকে কি ইংরাজি, এই ইংরেজি তো প্যাসেজ দেবে সেই জন্য আমাকে কোনো প্যাসেজ নাই এবার।
এ পড়, সব ভালো করে পড়াশোনা কর, ভালো ভালো ছেলে দিকে যাবো।
বাইক আসতে চাপে হেমনদিস্তায় বেটে
হ্যাঁ বাংলাদেশ
মাছে যাবে
শিল নোড়ায় বেটে ছেটে দেবে।
শিলনোড়ায় বেডে
আর বাংলাদেশ পাঠিয়ে দেবেন।
হুম
আমার জুতোটা
এই কোনটা
কারা
কে আসছে ওটা?
তো যাই ও এসছে।
এই এইখানটা বসা। হ্যাঁ ঠিক আছে।
বাবা রে বাবা, এই গাড়িতে লোকের গাড় বনে তুলে দেওয়ার মতো। বাংলাদেশে
ওই জায়গাটা একটা কালো করতে যাচ্ছে, ওইটা দেখতে পাবো।
এ বাংলাদেশে সব মুসলিম আছে বেশি,
বাংলাদেশে
মুসলিম বেশি আছে।
একটা গল্প কর না কেউ।
বাংলাদেশে আমার ভালো লাগে না কেন বলতো?
কেমন একটা
দীপশিখা আমার জন্য গল্প করতে পারছে না, ও রোমান্টিক গল্প কি করবে ওর বান্ধবীদের সাথে।
রোমান্টিক
বন্ধ করে দিচ্ছি আমি।
কর গল্প।
বন্ধুরা
বন্ধুরা
আমি কি তোরা গল্প কর?
তুই তো বলি গল্প।
তুই তো এক্ষুনি ক্যামেরাটা অফ করতে বললি গল্প বলবি বলে।
অল্প করে দেখতো।
হ্যাঁ অফ করতেছি।
গল্প করো, গল্প গল্প।
কি ওই ছিপি পাতে যে ছোল দেয় ওই ছোল।
এর মুখে তো ছিঁড়ে ছিঁড়ে না।
কে ডাক্তার বলছে, আমি একটা সাবান দিচ্ছে আর 1 টাকা আর লোশন, আবার ওষুধ 300 টাকা।
তোর মুখে
এই
এই সারা এই গল্প করার জন্য আমার ক্যামেরা অফ করতে বলছে। সারা রাত রামায়ণ পড়ে সীতাকার মা। হ্যাঁ, ডক্টরের কাছে গেছি, একটা লোশন দিয়েছে, একটা সাবান দিয়েছে, আর টুনি বলছে এই গল্প।
সাবানটা না, ও সাবানটা মানে করে আর লোশনটা গায়ে মুখে আমার ওষুধ 8 টাকা।
500 টাকা।
এই তুই
এ টুনি আমার এইটা খুব টুনি ভালো লেগেছে, লোশন দিয়েছে সাবান দিয়েছে, টুনি বলে এই গল্প। এতক্ষণ ধরে সীতা মানে সে রামায়ণ সারা রাত রামায়ণ পড়ে সীতাকার মা। একটা গল্প আছে জানিস তো, সারা রাত রামায়ণ পড়ার পরে বলে কি সীতাকার মা।
ও বাবা, অফিসের কাজল কোন জায়গায় গেল?
আর ইয়ে
কাজল
এই এ দীপশিখা একটা পোস্ট দে তুই,
এই দেখ সেই মেয়ে
একটা এ দে, ছবি দে।
ওই তো এরকম করে দিল।
ছাড়বে মিষ্টি কবে কবে
কি বলে দেবো?
চোখের মালা।
12 বছর
দিশার পোস্ট আছে এটা।
পূজার কিন্তু ভালো লাগছে।
না কি ওই ওইটা না এ ওই মধু মেরে কথা বলতো
এ পূজা,
হ্যাঁ
সেই অনেক কথা
ওখানটায় বসে বসে ওদের সাথে একটু গল্প করছিলাম, মেয়েগুলোর সাথে। অনেকগুলো মেয়ে, 4-5টা মেয়ে বসে আছে, আর আমি ওদের মাঝখানে গিয়ে ঢুকেছি। তো ওদের মাঝখানে গিয়ে আমি ঢুকলে হয় নাকি, তাই ওদের একটু প্রবলেম হচ্ছে, যেহেতু হবারই কথা। মেয়েরা মেয়েরা গল্প করছে, আবার তার মাঝখানে গিয়ে যদি আমি ঢুকে পড়ি তাহলে তো অবশ্যই অসুবিধা হবে। তা আমি কিছুক্ষণ বসলাম, বসে ওদের সাথে একটু পিছনে লেগে আর চলে আসলাম। সন্ধ্যা পড়ে যাচ্ছে, ওর জন্য আমি এদিকে আবার চলে আসলাম। আর সোনামাকে নিয়ে ওর মামা ঘোরাঘুরি করছে। আর অনেকক্ষণ বাদে সোনামা ওর মামার কোলে ছিল, আর ওখান থেকে ও আমার কোলে দিয়ে দিল, যেহেতু ও কান্নাকাটি করছে খুব তা দুধ খাওয়ার জন্য। ওখানে অনেকক্ষণ বাইরে থেকে ঘোরাঘুরি করছে ওর জন্য। আর সন্ধ্যাও পড়ে এসেছে, অনেক সন্ধ্যা হয়ে গেছে, ঘরের দিকে যাব। ওরে বাবারে বাবা, দেখা তো কে কে ওটা। ওরে বাবারে, আবার চুলু বেঁধেছে, চুলু চুলু চুলু, চুলগুলো বেঁধে দিয়েছি কারণ চুলগুলো ওড়াউড়ি করছে খুব। হ্যাঁ চুল বাঁধাচ্ছ তুমি, চুল বাঁধাচ্ছ, চুল বাঁধাচ্ছে, আবার চুল বেঁধে চুলগুলো ওড়াউড়ি করছে।
কে ওটা? ওটা কে মা? হ্যাঁ, ওই ওর ভিতরে মা দেখছো তুমি? ও পাখি, ওই যে ওই যে, ওরে বাবারে কি সুন্দর দেখা যাচ্ছে। ওরে বাবারে, পল্লী পল্লী গ্রাম, পুকুর, গাছ, তার মধ্যখানে বসে আছে সোনামা। ওরে বাবারে, কে ওটা? কে ওটা? কে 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 ওটা? কে? ওরে বাবারে, দেখো চুল বেঁধে সাজু করেছে আবার। তুমি চুল বাঁধেছ তাই? ওরে বাবারে, তুমি চুল বাঁধেছ? তো সন্ধ্যাও পড়ে এসেছে, আর সোনামাও আমার কোলে চলে এসেছে। সোনামাকে নিয়ে আমি বাড়ির ভিতরে ঢুকবো, কারণ ও ছোটো বাচ্চা, বাইরে নিয়ে আর থাকা যাবে না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর ভালো লাগলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার কালকে ভিডিওতে।